কম বিসমিল্লাহ ডেইরি ফার্ম দেয়। এমাত্র আমাদের আরও দুটো গরু ছেড়ে যাচ্ছে, গরু কোন জায়গায় যাচ্ছে, কতটা বিক্রি করছি ভিডিওর সাথে থাকেন। তাহলে আমাদের গরু পার্সেন্ট দেখেন, এই দুটো এই গরুটা আমাদের সেকেন্ড বিয়ান বন বাচ্চা দিচ্ছে, রেড ফ্রিজিয়ান বাচ্চা দিচ্ছে। দেখেন গরুর মান মান মানটা দেখেন ভাই কতটা ভাইয়ের মুখে শুনেন। দেখেন চারটা মান চার জায়গা, ওর কোয়ালিটি কিরকম দেখেন, দেখেন সুন্দরভাবে দেখেন। এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা বংনা বাচ্চা দিচ্ছে। দেখেন চারটা বান চার জায়গা, গরুর কোয়ালিটি কিরকম দেখেন। দেখেন খুব সুন্দর একটা গরু। এই যে এরাও আমরা বংনা বাচ্চা দিচ্ছে, আর চার দিন বাচ্চা বয়স। এগুলো আপনার বর্তমানে আপনার পনেরো চোদ্দো পনেরো সত্তর নামছে, বাচ্চা বয়স চার দিন, দুটো এখন নামনি চোদ্দো পনেরো, অলরেডি চোদ্দো পনেরো নামে গেছে। দেখেন এরাও এরাও সেকেন্ড বিয়ান। দেন গরুর কোয়ালিটির দাম দেখেন, দেখেন গরুর কোয়ালিটির দাম, গরুর কোয়ালিটি কম দেখেন, কোয়ালিটি দেখেন। এই গরুটা বিক্রি করছে কত টাকা ভাই কিনছে, ভাইয়ের মুখে শোনেন। ঠিক আমরা ঠিক দান।
আমার বাড়ি আপনার সিলেট বলবো,
এই গরুটা ভাই ভাই কথা কোন, ঠিকানা রাখুন, আপনি ঠিকানা রাখুন।
হ্যাঁ, আমার বাড়ি সিলেট মৌলভীবাজার রাজনগর থানা। আমি দুই লক্ষ বিশ হাজার টাকা দিয়েছি বাইরের কাছ থেকে।
তা দুই লাখ বিশ হাজার কিনছেন, আমি গো গো দাম চাচ্ছি কত আপনার থেকে?
হ্যাঁ, দাম চাইছি না আড়াই লক্ষ টাকা, ও দুই লাখ তিরিশ হাজার টাকা চাইছেন, দুই লাখ তিরিশ চাইছিল, আমি দুই লাখ বিশ দিয়েছি বাইরের কাছ থেকে।
না দুই লাখ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছি, দুই লাখ দাম তিরিশ হাজার দাম চাচ্ছি বিয়ে দিলেছেন। তাহলে অনেক অনেকের জায়গাতে বিভিন্ন তাতে গরুর দাম বিক্রি চাই আপনার তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা গরুর দাম চাই, দুই লাখ টাকা বিক্রি করে। তাহলে এই গরুটা আমরা বিক্রি করলাম দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ, দুই লাখ তিরিশ হাজার টাকা দাম চাইছে।
তাহলে সিলেটের বাসী কেন আপনাদের এলাকা সিলেট কুমিল্লা লোক
না, সিলেটের বাসীদের জন্য আমি আগে বলছি, এখনো বলছি, আপনারা যদি গরু সিলেট বিভাগের ভিতরে যদি গরু নিতে চান, আপনারা বগুড়া সাত ডেমরাই শাহজাহানপুর থানা না, শাহজাহানপুর থানা এনামুল ভাইয়ের খামারে আসবেন, বিসমিল্লাহ ডেয়ারি ফার্মে।
সাধারণ থানা,
এটা আমার অনুরোধ রইল আপনাদের কাছে, আমি ব্যক্তিগতভাবে আপনাদের অনুরোধ করলাম সিলেট বিভাগের মানুষকে।
তাহলে দেখ দেখেন দুই লাখ বিশ হাজার টাকা বিক্রি করছি প্রকাশ্যে, আপনি কেউ দাম বলেন, আমি ডাইরেক্ট দাম বলি। হ্যাঁ এই এই বংলাটা বিক্রি সেকেন্ড পেনে গাবি বিক্রি করলাম এটা দুই লাখ বিশ হাজার টাকা। পরে ভাই লেছে আমার একটা, বড় ভাই একটা লেছে, এই দুই লাখ বিশ হাজার টাকা দেয়, এটা লেছে। ভাই ভাই ঠিকানা কন, এই ভাইয়ের ঠিকানা কন, এটা চলে যাচ্ছে এখনই, এটা এটা ভাইয়ের ঠিকানা কন, কন ভাইয়ের ঠিকানা কন। হ্যাঁ কেন গোস তা ভাই এই কটা ভাইয়ের কাছে বেচি আজকে সকালবেলা দুধ দোয়াছিলাম নয় কেজি।
কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জে, কেরানীগঞ্জ। নাকি
আপনি মাপ খেতে দিচ্ছেন স্কেল না গিলেসের মাপ?
স্কেলে স্কেলে স্কেলে।
স্কেলের মাপে আসছে নয় কেজি দুধ নামছে, চার দিন বয়স, বাচ্চা বয়স, বং দামি একটা বংলা বাচ্চা আছে। এই গরু আমি সেল করছি দুই লাখ টাকা। ভাই দিছে, ভাই তো দাম চাচ্ছিলাম দুই লাখ পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা। পরে ভাই কয় না দুই লাখ টাকা দেবো। পর ভাইয়ের কাছে, ভাই কত লেছেন এটা?
হ্যাঁ, দুই লাখ।
দুই দুই লাখ টাকা সেল করছি।
জি জি,
তাই আপনি ঢাকাবাসী জন্য কি করবেন, গরুর দাম বেশি না কম কিনা কি কিনতে পারবি নাকি?
অবশ্যই অবশ্যই, আশা করা যায় ঢাকাবাসী ঠকবে না।
ঠকবে না।
হ্যাঁ
তো অবশ্যই দেখবেন আমাদের এরকম ঘরে ঘরে আপনার গাপ, চেক গাপ, আট মাস নয় মাস দুতলা সব ধরনের গরু আমাদের আছে। আমরা এমন কোনো গরু আমাদের ঘরে নাই, সব ধরনের গরু আছে। আমাদের কালেকশনও বেশি, আমার সেল কম করি না। তো অবশ্যই যে ভাইয়ারা ইচ্ছুক অবশ্যই আমাকে আস্থা পানি এই মুহূর্তে হচ্ছে ফোনে দেখবেন আমাদের ঘরে কি আছে।
হ্যাঁ, আসতে পারেন, আসতে পারেন।
বিভিন্ন জায়গাতে গরু নেই, খালি গল্প আছে, আমাদের ঘরে সব কিছু আছে। অবশ্যই আপনি আসার আগে আপনি টার্গেট করে আসবেন, এই মুহূর্তে হয়তো ফোনে দেখবেন আমাদের কোন ধরনের গরু আছে। তো আমাদের প্রতিদিন আমার সেল করি, এমন দিন নাই সেল আমাদের বন্ধ নাই। কেন বন্ধ নাই? আমরা এটাই করি। সবার ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সে তো।